যেখানে ভিপি হয়েছিল নুরুল হকনুর নুরুল হকনুরের যে নির্বাচন ছিল আদৌ কোনো নির্বাচন ছিল না কারণ শুধু একটা আসন না ছাত্রলীগ প্রত্যেকটা আসনে পরাজিত হওয়ার কথা ছিল প্রত্যেকটা প্রার্থী পরাজিত হওয়ার কথা ছিল ছাত্রলীগের ফলে যেটা হয়েছে বহু বছর পর নব্বইতে যদি আমরা হিসেব করি তাহলে পঁয়ত্রিশ বছর পর দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর একটা জেনুইনটা নির্বাচন হতে যাচ্ছে আবার আরেকটা কথা এভাবেও বলা যায় যে এই নির্বাচনটা বহুদিন পর বাংলাদেশে একটা জেনুইন নির্বাচন হচ্ছে সেই কারণেও খুবই গুরুত্ব পাচ্ছে যতটুকু পাবার কথা তার চাইতে বেশি এবং একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির এবার অবিশ্বাস্য ভালো ফলাফল করবে তারা অনেকগুলোতে বা প্রধান প্রধান পদগুলোতে তারা জিতে যাবে মেইন ডাকসু বা হল সংসদেও তারা খুবই ভালো করবে এই আলাপ আছে এবং আমি রাদার ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের কাছে এই প্রশ্নটাও রাখতে চাই তারা কি মেনে নেবেন ছাত্র শিবির এই নির্বাচনে জিতে যাবে এবং অনেক ভালো কিছু করবে অনেকগুলো আসপেক্ট আছে সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই প্রথমত কেউ কেউ বলেন যে ডাকসু নির্বাচন আমাদের জাতীয় নির্বাচনে কতটা প্রভাব ফেলবে বা সামনে নির্বাচনে কতটা প্রভাব ফেলবে আমি মনে করি না এটা আসলে খুব বেশি প্রভাব ফেলবে সরি অনেকে এটাকে খুব ওভার এস্টিমেট করেন ডাকসু এটা ডাকসু সেটা আমি একটা উদাহরণ দিই আমরা হাইপথে ঠিকলি মনে করি ছাত্র শিবির ডাকসুর মূল যে ডাকসু সেটা সবগুলোতে জিতলেন হল সংসদেও তারা ভাবে জিতে গেলেন প্রায় সবগুলো বা সবগুলোতে এখন ডাকসু নির্বাচনের কথা বা ডাকসু কি বস্তু খায় না মাথায় দেয় গ্রামের একজন প্রান্তিক মানুষ কিন্তু ওটা জানেন না সুতরাং আমাদের প্রান্তিক এলাকার যেসব আমাদের প্রায় সব সংসদীয় আসন ওরকম জায়গায় প্রচুর প্রান্তিক ভোটার্স আছেন তারা এগুলো কিছুই জানে না এমনকি ঢাকারও বিভিন্ন এলাকা আছে যেখানে ডাকসু ব্যাপারটা বোঝেন না বস্তি এলাকা যেসব জায়গায় আছে তো সেখানে তো কোনো লাভ নেই কিন্তু ডাকসু বোঝেন এমন মানুষ আরবান এরিয়াগুলোতে আছেন শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মানুষ ডাকসু বলছেন তার ঢাকা শহরের কথা ধরে নেই যে ঢাকা শহরের মানুষ ডাকসু কি বলছেন বিশেষ করে শিক্ষিত মধ্যবিত্তরা তো ঢাকা শহরে ডাকসু নির্বাচনে যদি সব শিবির জিতে যায় ঢাকা শহরের একটা সিটেও কি শিবির জিতবে মানে জামায়াত ইসলামী জিতবে আমার মনে হয় না একটা একটা সিটেও জিতবে না তো তাহলে ওই যে তার মূল্য কি হলো সুতরাং আমরা ডাকসুকে নিয়ে ওভার এস্টিমেট যেন করি আবার আন্ডার এস্টিমেটও যেন না করি কিছুটা গুরুত্ব তো আছেই এই নির্বাচনটার বিশেষ করে ছাত্র শিবির যখন এখানে একটা গুরুত্বপূর্ণ অবস্থানে আছে এবং তারা ভালো করবে বলে মনে হচ্ছে এখন পর্যন্ত তাদের এই ভালো করা যে শুধুমাত্র তাদের নিজস্ব যোগ্যতা আছে নট নেসেসারিলি তাদের এক ধরনের ফিক্সড ভোট ব্যাংক আছে সেটা কতটা আমরা নিশ্চিত নই নির্বাচনের পর আসলে বোঝা যাবে কারণ তারা নানা নামে বেনামে এবং একটা এক ধরনের ফানি ঢঙে গুপ্ত বলা হয় তাদের গুপ্ত রাজনীতি আছে তাই আসলে এটা বোঝা কঠিনও কিন্তু সংঘটক ঘটনা যেটা হয়েছে নন ননশিবির যে স্টুডেন্টরা আছেন তাদের মধ্যে অনেকগুলো প্যানেল হয়েছে বাকি প্যানেলগুলো র্যাদার ওই ভোটগুলো পরস্পরের সাথে কাটাকাটি ঘটবে এবং সেই প্রবাবিলিটির কারণেই ছাত্রশিবির জিতে আসার সম্ভাবনা আছে কিছু কিছু জায়গায় এখন আবারও বলছি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা এটা চাইবেন কিনা এটা মেনে নেবেন কি না বা তারা যদি মেনে না নেন তাহলে তাদের কি করা দরকার কি করা উচিত ছাত্রশিবির ঢাকা ওপেনলি রাজনীতি করছেন যদিও তাদের প্যানেলটার নাম ছাত্র দেননি দিলে ভালো হতো বহুদিন পর তারা ফ্রিলি পলিটিক্স করতে পারছেন যদিও অনেকেই দেয়নি ছাত্র দল ছাড়া কেউই সম্ভবত এরকম দেয়নি তাদের দলের নাম দিয়ে ছাত্রসিবি দিলে ভালো হতো আমার মনে হয় তাহলে প্রকাশ্যে তারা রাজনীতি করছেন এটা আমরা আমাদের সামনে আসতে এবং এই প্রসঙ্গে আমি বলে রাখি ছাত্রশিবি ঢাকা ইউনিভার্সিটিতে বা জাহাঙ্গীরনগরে ফ্রিলি পলিটিক্স করবে তাদের নাম দিয়ে ঘোষিত অবস্থান দিয়ে এটা আমি চাই এবং রাজনীতি প্রকাশ্যই হওয়া উচিত গুপ্ত রাজনীতি কোনো রাজনীতি না ওটা মুনাফেকি আওয়ামী লীগের সময় তারা আওয়ামী লীগের হয়ে মানে ছাত্রলীগের মধ্যে গিয়ে ইভেন যে প্রধান দুই ব্যক্তি আছেন যেটা সাদিক কায়েম এবং যেন ফরহাদ বিশেষ করে যেন ফরহাদের বিরুদ্ধে অভিযোগ অনেক বেশি তিনি ছাত্রলীগের পোস্টেড ছিলেন সাদিক কায়েমের বিরুদ্ধে একই রকম অভিযোগ আছে আমি প্রায় একটা কথা বলি অনেকে বলার চেষ্টা করে শেখ হাসিনার সময় ছাত্র শিবির বললে যে কোনো কিছু করে ফেলা সম্ভব ছিল এবং তাদেরকে হত্যাযোগ্য করে তোলা হয়েছিল আমি একমত এগুলো নিয়ে আমরা প্রচুর প্রচুর প্রতিবাদ করেছি শেখ হাসিনার সময় আজকে শিবিরের রাজ শিবিরের রাজনীতি নিয়ে আমার রিজার্ভেশন আছে জামায়াতের রাজনীতি নিয়ে আমার রিজার্ভেশন আছে প্রচুর গালিগালাজ শুনি কিন্তু আমি তাদের রাজনৈতিক অধিকারের পক্ষে আছি সময় ছিলাম তো তাই যদি হতো এটা সত্য কথা ছিল কিন্তু তার মানে এই না যে ছাত্র শিবিরের লোকজন ছাত্র লীগের মধ্যে ঢুকতে হবে ঢুকে তারা রাজনীতি করতে হবে কেউ রাজনীতি না করে থাকতে পারে সাধারণ ছাত্র সাধারণ ছাত্র শব্দটা সাধারণ শিক্ষার্থী শব্দটাও নষ্ট করেছে একটু টু সাম এক্সটেন্ট শিবির কারণ এই সাধারণ শিক্ষার্থী লেভাস দিয়েও ছাত্রশিবির গুপ্তভাবে কাজ করে বলে এই আলাপ প্রচলিত আছে তো যাই হোক তাদের ওখানে যেতে হয়েছে এবং আমরা খেয়াল করব। জনাব কাদের যে গণতান্ত্রিক ছাত্র সংগঠন আছে মানে এনসিপির যে সহযোগী সংগঠন আমরা এভাবে বলবো কাদের একাধিক স্টেট আছে এই তথ্য আমাদের জানিয়েছেন কীভাবে ছাত্রশিবির ছাত্রলীগের ভেতরে ঢুকে কাজ করেছে এবং শুধু সেটা না যেন কাদের সম্প্রতি তিনি জিতুন রাজনীতি তিনি বেঁচে থাকতে চান এই ধরনের একটা স্টেটাসও দিয়েছেন তিনি এদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কতটা বিপদে পড়েছেন সেটাকে ইন্ডিকেট করে তো যাই হোক তারা যেহেতু প্রকাশ্যে এসেছেন তাদের প্রকাশ্য রাজনীতি হওয়াটাই ভালো ছিল খুবই ভালো ছিল এবং আমি ঢাকা এবং জাহাঙ্গীরনগরে এক সময় অন্যান্য ছাত্র সংগঠন মিলে ছাত্র শিবিরের রাজনীতিকে অবাঞ্ছিত ঘোষণা করেছিল এবং ছাত্র শিবির এখানে প্রকাশ্যে রাজনীতি করতে পারতো না এটার খুব কঠোর বিরোধিতা আমি রিপিটেডলি করেছি আমি আবারও করি শিবির নিষিদ্ধ সংগঠন যদি না হয়ে থাকে তাহলে তার রাজনীতি করার অধিকার আছে সেই অধিকার থাকতে হবে ভবিষ্যতেও থাকে এবং আমরা বারবার বলছি শিবিরকে কেউ যদি মনে করেন মতাদর্শিক কারণে রাজনীতি দিয়েই পরাজিত করতে হবে এবার যেহেতু ডাক্তার নির্বাচন পরাজিত করতে হবে ভোটের মাধ্যমেই দুটো ইস্যু আছে একটা হলো মুক্তিযুদ্ধ কেউ কেউ বলেন যে ডাকসুতেও মুক্তিযুদ্ধ কেন ডেকে আনা হচ্ছে আসলে ঘটনা যেটা হয়েছে ছাত্র শিবিরের জন্ম স্বাধীনতার পরে তাদের পূর্ব যে পূর্বতন যে ছাত্র সংগঠন ছিল ছাত্র ছাত্রসংঘ নট রং স্বাধীনতার আগে এবং সেই সময় তো কেউ কেউ বলেন ছাত্র শিবিরের জন্মই তো হয়েছে পরে তারা কি করবে না এমনকি যারা এবার নির্বাচন করছেন তাদের নির্বাচন স্বাধীনতার বহু বহু পরে এমনকি অনেকের অনেকে যদি প্রথম সন্তান হয়ে থাকেন পিতা মাতা তাদের পিতার জন্ম অনেকের মুক্তিযুদ্ধের পরে হয়েছে তারপরও তাহলে মুক্তিযুদ্ধ এবং রাজাকার ইস্যুটা কেন আনা হচ্ছে তাদের বিরুদ্ধে এটাই মতাদর্শ যে রাজনৈতিক সংগঠনটা রাজনৈতিক দলটা জামায়াত ইসলামী ছাত্র সংগঠন তারা এর মধ্যে টেকনিক্যালিটি জানতে পারেন এটা স্বীকৃত না ওই না সেই নাগুলোতে যাচ্ছে না ওটা ছাত্র শিবির জামায়াত সংগঠন সেই জামায়াত ইসলামীর সাথে তারা লাইন্ড এবং তারা এখনো মনে করেন বাংলাদেশের স্বাধীনতার সময় যা যা ঘটেছিল তারা সঠিক করেছেন এবং কোনো অনুতাপ তাদের নেই এবং অবিশ্বাস্যভাবে শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর শিবির তার একটা প্রকাশনায় একটা লেখা ছাপিয়েছিল যেখানে এই ধরনের বক্তব্য লেখা ছিল যে মুসলমানরা অনেকে না বুঝে আমি এক্স্যাক্টলি পড়ি সে সময় অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল এটা তাদের ব্যর্থতা অদূর্দশিতা ছিল আল্লাহ তাদের ক্ষমা করুন দেখা একজন লেখক লিখেছিল পরে ডিবেইটের মুখে শিবির বলেছিল তাদের অপিনিয়ন না টেকনিক্যালি কারো পত্রিকায় কেউ একজন তার পার্সোনাল অপিনিয়ন দিতে পারে কিন্তু কি জায়গা দেয় কোন লেখা থাকে এটা দিয়ে সেই সংগঠনের সেই প্রকাশক যারা করেছেন তাদের সাইকোলজিক্যাল স্ট্যান্স বোঝা যায় সো শিবির নিজেও মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হিসাবে নিজকে প্রমাণিত করেছে যদিও তাদের অনেকের বাবার জন্মই মুক্তিযুদ্ধের পরে যেজন্য বলছি রাজাকার বলা বা মুক্তিযুদ্ধ বিরোধিতা আসলে একটা আদর্শ একটা মতাদর্শ কেউ ছিল কিনা তার জন্ম হয়েছিল কিনা সময় সেটা করেছিল কিনা সেটা নয় সে সেটা অন করছে কিনা এবং তারা সেটা করছেন আমি একটা কথা বলে রাখি মুক্তিযুদ্ধ বললেই অনেকে ভারতের বয়ান আওয়ামী লীগের বয়ান বলেন এটা ট্যাগ করা সরি আমরা শেখ হাসিনার মুক্তিযুদ্ধের বয়না ফাইট করেছি যখন অনেকেই কোন দেখা ছিল না বহুজন বহু জায়গায় নানান কিছু করে বেড়াচ্ছেন বহু কিছু করে বেড়ে সেটা আওয়ামী লীগের হয়ে স্লোগান দিচ্ছিলেন আমরা শেখ হাসিনার মুক্তিযুদ্ধের বয়ান চ্যালেঞ্জ করেছি মুক্তিযুদ্ধের যে বয়ানের কথা বলি মুক্তিযুদ্ধের যে মতাদর্শের কথা বলি যে স্পিরিটের কথা বলি এটা শেখ হাসিনার স্বাধীনতার চেতনা না যেটার মাধ্যমে সে তার ফ্যাসিবাদ কায়ে করার চেষ্টা করেছে না সেটা না কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল আমাদের মুক্তিযুদ্ধে এটা একটা জনযুদ্ধ ছিল এটা এক শেখ মুজিব রহমান সব কিছু করে ফেলেছেন তা না সেই জনযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি আমাদের উপরে ভয়ঙ্কর বর্বর অত্যাচার চালিয়েছিল পাকিস্তানি মিলিটারি এবং সেটাকে সমর্থন করেছে নৈতিক এবং সামরিকভাবেও জামায়াত ইসলামের লোকজন এটা কোনো সন্দেহ নেই এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে বাংলাদেশের ইতিহাস আমরা ভুলব না এখন কেউ কেউ বলবেন ছাত্র সংসদ নির্বাচনে জাতীয় রাজনীতি কি আসবে আসবে যারা যারা বলেন ছাত্ররা শুধু ছাত্র সংসদ নির্বাচনে শুধু ছাত্রদের দাবি নিয়ে আলাপ হবে এটা হাস্যকর এটা বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের মতো করে চলবে কেউ কেউ গ্লোবাল বিভিন্ন দেখেন ইউরোপে হয় ওখানে ওখানে দলীয় না না এই দাবি দাবি থাকে থাকে সেই নিয়ে কথা বলে কিন্তু বাংলাদেশ একটা বিশেষ জায়গা যেখানে ছাত্ররা তাদের ছাত্র রাজনীতিতে দেশ রাষ্ট্রের কল্যাণ নিয়ে কথা বলবেন এই রাষ্ট্র তৈরি করেছে ছাত্ররা এমনকি এই সেই চব্বিশে এসেও শেখ হাসিনা পতনেরও প্রধান রোল তারা প্লে করেছেন সুতরাং জাতীয় রাজনীতির ইস্যু এখানে আসবে এবং ছাত্র শিবির মুক্তিযুদ্ধ বিরোধিতার যে লেগাসি বহন করছে এবং সেটাকে সগর্বে তারা সমাজের সামনে প্রেজেন্ট করছে সেটা ইস্যু হতে হবে এবং তাকে ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে এটা মাথায় রাখতে হবে তারা এই ধরনের কাউকে নির্বাচনে আনবেন কিনা তাকে নির্বাচিত করবেন কি না আমরা ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে সবচেয়ে প্রগতিশীল অংশ বলে মনে করে একটা পারসেপশন সেরকম আছে বাস্তবতা আমি নিশ্চিত নই আরেকটা ইস্যু তাদের মাথায় রাখা দরকার আছে সেটা হলো একটা আইডেন্টি পলিটিক্স ছাত্রশিবির জামায়াত ইসলামী ইসলামী আইডেন্টি পলিটিক্স করেন সেই আইডেন্টি পলিটিক্সকে বাংলাদেশের এরকম গুরুত্বপূর্ণ একটা জায়গায় তারা নেবেন কি না এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেটাও যে ঠিকঠাক করেন তা না বিশেষ করে ছাত্রশিবির জামায়াত ইসলামী তাদের জায়গা থেকে তাদের মতো করে অনেক ক্ষেত্রে এমন কিছু করেন তাদের স্বার্থের জন্য যেটা তাদের নামের সাথে যখন ইসলাম থাকে তার সাথে কনফ্লিক্ট করে করে এমন নারীদেরকে তারা নমিনেশন দিয়েছেন তাদের প্যানেলে যিনি হিজাব করেন না অথচ তাদের ছাত্রী সংস্থা যে নারী সংগঠন আছে তাদের হিজাব তো বটে অনেকে আপ করেন জামাতে ইসলামের নারী নেত্রীরাও পরিধান করেন বেশিরভাগই আমি এই ধরনের ছবি দেখেছি তো ফলে তারা আসলে তাদের যেখানে যে ধরনের প্রয়োজন যেভাবে প্রয়োজন সেগুলো করছেন এই কৌশলগুলো অন্তত যে দলটার সাথে ইসলাম আছে তার সাথে ম্যাচ করে না এটা বুঝতে পারতে হবে তার সাথেও জরুরি কথা যদি তারা সেটাও করতেন এই সংগঠন যখন আসবেন তারা আসলে কি রকম করবেন এই ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ কেমন হবে তারা কি করতে পারেন কিভাবে করতে পারেন কতটুকু করতে পারেন যে কেউ খোঁজ নিয়ে দেখবেন ছাত্র শিবিরের নিয়ন্ত্রণে একসময় দুটো ইউনিভার্সিটি খুব মানে ভালোভাবে ছিল চিটগাঁও ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটি সেখানে স্টুডেন্টদের কালচারাল অ্যাক্টিভিটিস ওগুলো ছাত্র সংসদের মাধ্যমে না গায়ের জোরে তাদের নিয়ন্ত্রণ ছিল সেগুলোতে কালচারাল অ্যাক্টিভিটিস কি হয়েছে না হয়েছে মানুষের মানে মননের বিকাশের জন্য কি হয়েছে যে কেউ খোঁজ নিয়ে জানতে পারবেন একই পরিস্থিতি এখানে এবং সেটা ইসলামের নামে ইসলামের নামে বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় একটা এই ধরনের ইসলামিস্ট আমি এটা নিয়ে আমার ক্রিটিক আছে যে বাংলাদেশের এক্সিস্টিং কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে জামায়াতে ইসলামী বা ছাত্রশিবীর রাজনীতি করার অধিকার রাখে কিনা বলেছে আমি নিজে আলাদাভাবেও কথা বলবো। সে প্রশ্ন যারা খেলাফত কায়েম করতে চায় যারা সরি তারা খেলাফত সারিয়ার কথা বলে যারা সরিয়া আইন কায়েম করতে চায় সেটা আমাদের এক্সিস্টিং লিবারাল ডেমোক্রেসির সাথে যায় কিনা এখন কেউ কেউ বলতে পারেন যে এখানে যারা নির্বাচন করছেন তারা তো এখনই জাতীয় রাজনীতিতে যাচ্ছে না কিন্তু আমাদের মনে রাখতে হবে এরাই সময় জাতীয় রাজনীতিতে যাবেন এবং আমরা যদি আমাদের স্টুডেন্টদের কথা বলছি ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করি এটা তাদের প্রোফাইলে যোগ হবে সুতরাং এমন কাউকে আমরা নির্বাচিত করছি আসলে এর মাধ্যমে যারা আমাদের এখানে একটা এমন পরিস্থিতি তৈরি করবেন যেটা আসলে উদার গণতান্ত্রিক ব্যবস্থার সাথে যায় না এবং জরুরি কথা যারা এখন সগর্বে মুক্তিযুদ্ধের সময়কার তাদের ন্যাক্কারজনক ভূমিকাকে ওন করেন কিন্তু সেটা তারা ব্যবহার করবেন যে তারা এই জায়গায় ভোটে নির্বাচিত হয়েছিলেন আমি খেয়াল করছি একটা জরিপ তরিপ দিয়ে এবং তাও মানে তাদের কত রকম কৌশল তাদের হয়ে জরিপ করা হয়েছে দুটো প্রতিষ্ঠানের পক্ষ থেকে সেখানে বিপুল ব্যবধানের শিবির এগিয়ে আছে দেখা গেল ওই প্রতিষ্ঠানগুলোর সাথেও তারা জড়িত আছেন থাকতেই পারেন তারা এগুলো সামনে আনছেন এগুলো খুব মেজরিষ হবে না কিন্তু আমি যে কথাটা বলতে চাই যে ভোট দেওয়া দরকার আছে আমি মনে করি যারা এবং ছুটি টুটি দিয়ে অনেক তথ্য দেখলাম যে টানা ছুটি টুটি দেওয়ার চেষ্টা করা হয়েছে যাতে অনেকেই ঢাকায় না থাকেন বিশেষ করে অনাবাসিক ছাত্ররা এবং অনাবাসিক ছাত্রদের মধ্যে ছাত্রশিবিরকে ভোট দেওয়ার প্রবণতা সম্ভবত কম হবে এই ধরনের আলাপ আছে নারীদের মধ্যে কম আছে কম থাকারই কথা কারণ তাদের উপরে চাপ বেশি তৈরি হওয়ার কথা যদি কেউ সারিয়া আইনের কথা বলেন তো আমি এটা আমার জায়গা থেকে চাই সেটা হচ্ছে সবাই ভোট দিতে যান যত বেশি সম্ভব ভোট দিতে যান এবং ভোট দেওয়ার সময় ওই হিসেবটা একটু করা জরুরি আছে মানে ব্যক্তিগতভাবে তারা কেমন সেটা প্রশ্ন না আমি টপ দুজন যেন ফরহাদকে ব্যক্তিগতভাবে চিনি না যেন ফাদিক কাহেমের সাথে আমার ফোনে কথা হয়েছে আমি তাদেরকে টিভিতে কথা বলতে দেখেছি আমি তাদেরকে ভালো মানুষ বলেই মনে করি তারা সুন্দর কথা বলছেন তারা কনভেন্সিং টোনে কথা বলছেন এভরিথিং ইজ অল রাইট কিন্তু বুঝতে পারতে হবে তাদের ব্যক্তি না তারা একটা মতাদর্শকে রিপ্রেজেন্ট করেন এটা সবচেয়ে জরুরি কথা সাদিক কায়ম্বা যারা ফরহাদ মতাদর্শকে রিপ্রেজেন্ট করেন আর তাদের বিপরীতে যারা দাঁড়াচ্ছেন এই ব্যাপারটা কি মাথায় রাখছেন আপনারা তারা বছরের পর বছর লড়াই করেছেন রাজপথে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন জুলাই আগস্টে তো করেছেনই প্রকাশ্য লড়াইয়ের তাদের মানে ঘটনা আপনারা দেখেছেন রেকর্ড আছে এছাড়াও এর আগে নানা সময় শেখ হাসিনার বিরুদ্ধে অত্যন্ত উচ্চ কণ্ঠ ছিলেন তারা প্রায় সবাই সুতরাং তাদের এই লড়াইকে কি মর্যাদা দেওয়া যাবে না দেয়া হবে না দেওয়া উচিত না আর তার চাইতে আবারও বলছি ছাত্রশিবিরের হয়ে যারা দাঁড়াচ্ছেন ব্যক্তিগতভাবে আপনি তাদেরকে পছন্দ করতে পারেন সেই সম্ভাবনা আছে ছাত্র ছাত্রশিবিরেও সত্যিকার অর্থে আমি দেখেছি অনেক ওয়েল বিহেভড ওয়েল ম্যানার্ড লোকজন আছে থাকে কিন্তু তারা আদতে একটা মতাদর্শকে রিপ্রেজেন্ট করেন যে মতাদর্শ আসলে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় নির্বাচিত হয়েছে এটা আসলে ঢাকা ইউনিভার্সিটির ইমেজকে ক্ষতিগ্রস্ত করে এবং আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা যদি এটা হতে দেন আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে যে এটা আপনাদের ইউনিভার্সিটির ইমেজের জন্য ভালো হয় না আমরা একটা কথা মনে রাখব আমি বহুবার বলেছি জামায়াতে ইসলামী ছাত্রশিবির এনাদের রাজনীতির অধিকারের প্রতি আমি শতভাগ সমর্থন করি তাদের অধিকার যেখানে যেখানে ক্ষুণ্ণ হয়েছে শেখ হাসিনার সময়ের কথা বলছি ফাইট করেছি এখনো করছি ভবিষ্যতেও করবো এবং একই সাথে আমি যোগ করছি এই ধরনের আইডেন্টি পলিটিক্স আমি প্রায় বলি এটা হিন্দুত্ববাদের নামে হোক এমনকি বাঙালিত্বের নামে হোক যে আইডেন্টি অন্যদেরকে এক্সক্লুড করে সেই আইডেন্টি পলিটিক্স আমি বিরোধিতা করি আর জামায়াতের ক্ষেত্রে তো ছাত্র শিবিরের ক্ষেত্রে তো তার সাথে মুক্তিযুদ্ধের ইস্যুটাও আছে এবং অবশ্যই এই জাতীয় ইস্যু আলাপে আসতে হবে অবশ্যই আসতে হবে সুতরাং আমি চাই এক্সপেক্ট করি এবং আমি অনুমান করি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা নারী ছাত্রীরা তারা প্রচুর সংখ্যায় ভোট দিতে যাবেন অনাবাসিক যারা আছেন তারা তাদের এই ভোটাধিকারটাকে অবহেলা করবেন না প্লিজ আপনারা ভোট দিতে যান এবং ভোট দিয়ে আপনাদের চয়েস আপনারা নিশ্চিত করুন আর আমি আমার যে অপিনিয়ন ইস মাই অপিনিয়ন এখানে এটা একটা অ্যানালিসিস নেই আমার অপিনিয়ন আমার এক ধরনের অ্যাক্টিভিজম হিসাবেও দেখতে পারেন সেটা যদি আপনাদের সঠিক বলে মনে হয় তাহলে ফলো করুন আর না হলে আপনাদের যদি কারো মনে হয় ছাত্র শিবিরই নির্বাচিত হওয়া উচিত সব কিছুর পরও সেটাও করুন কিন্তু ভোট দিতে চান আমাদের এই ভোট দেওয়ার প্রবণতা ভোট দেওয়ার চর্চা ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করার জন্য খুব বড় ভূমিকা রাখবে